আওয়ামী লীগ এই নামটি বাংলাদেশের রাজনীতিতে যেন একটি অমোঘ ছায়া। উনিশশো পঁচাত্তর সালে ক্ষমতা হারানোর পর একুশ বছর বাইরে থেকেও তারা ফিরে এসেছে। উনিশশো ছিয়ানব্বই সালে, তারপর দুই হাজার আট সাল প্রচণ্ড শক্তি দিয়ে কিভাবে একটি দল যারা দীর্ঘ সময় ক্ষমতার বাইরে ছিল বারবার ফিরে আসে, উত্তর লুকিয়ে আছে তাদের সংস্কৃতির কর্মকাণ্ডে। একটি অদৃশ্য জাল যা জনমনের গভীরে গেঁথে গেছে। এটি কি শুধু রাজনৈতিক খেলা নাকি বাংলাদেশের চেতনাকে বন্দী করার একটি সূক্ষ্ম শক্তি? আওয়ামী লীগের ইতিহাস বাংলাদেশের রাজনীতির একটি বিষয়। পনেরোই আগস্ট উনিশশো পঁচাত্তরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যার পর দলটি ক্ষমতায় হারায় প্রায় একুশ বছর ধরে। তারা ছিল বিরোধী শিবিরে, কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে তারা ফিরে আসে আর দুই হাজার আট সালে এসে তারা ক্ষমতা দখল করে এমনভাবে যে বাংলাদেশে যেন তাদের বয়ানের নিচে ছাপা পড়ে যায়। এই ফিরে আসার পেছনে কোনো সামরিক শক্তি বা তাদের কোনো গোপন শক্তি বা অর্থনৈতিক ষড়যন্ত্র নেই, বা আছে তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড একটি অর্থনৈতিক ষড়যন্ত্র নেই, আছে তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ড একটি শক্তিশালী হাতিয়ার যা ক্ষমতার বাইরে থেকেও তাদের প্রভাব অটুট রেখেছে। বিশ্লেষকরা বলেছেন, আওয়ামী লীগের এই সাফল্য এসেছে তাদের কালচারাল হেগেমনি থেকে। তারা বাঙালি জাতীয়তাবাদ এবং তাদের যে মুক্তিযুদ্ধের চেতনা আর আত্মপরিচয়ের গল্পকে তারা এমনভাবে লালন পালন করে জনমনে প্রতিষ্ঠা করেছে যে এটি একটি অদৃশ্য শক্তি হয়ে উঠেছে। এই বয়ান ক্ষমতায় থাকার চেয়েও বেশি শক্তিশালী। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত তারা ক্ষমতায় না থাকলেও তাদের সাংস্কৃতিক প্রভাব কমেনি। আওয়ামী লীগের বয়ান গড়েছে সূক্ষ্ম কৌশলে, যেমন মুক্তিযুদ্ধকে তারা জাতীয় অজ্ঞানের রূপ দিয়েছে। জয় বাংলা স্লোগানে যে সাতই মার্চের ভাষণ, বঙ্গবন্ধুর প্রতিকৃতি, এসব তাদের সাংস্কৃতিক প্রতীক। শিক্ষা ব্যবস্থার এই গল্প ঢুকিয়েছে পাঠ্য বইও। সাংস্কৃতিক বিভিন্ন তারা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন করেছে। গান আর নাটকের মাধ্যমে ক্ষমতার বাইরে থাকাকালীন তারা যে ঘাতক দালাল নির্মূল কমিটির মতো সংগঠন গড়ে তুলেছে।
এই প্ল্যাটফর্মগুলো যে তারা বিগত মুক্তিযুদ্ধের নামে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে প্রচার প্রচারণা চালিয়ে জনমনের যে আতঙ্ক বা জনমনের যে আওয়ামী লীগের অবস্থানকে জাস্টিফাই করেছে, এই সাহিত্য, চলচ্চিত্র এবং তাদের ভবিষ্যৎ গণমাধ্যমে তাদের বয়ান ছড়িয়ে দিয়েছে। এই বয়ান জনমনে অতীতে এমন আবেগ জানিয়েছে যে মানুষ অনেকে ক্ষেত্রে মগজে ধোলাইয়ের শিকার হয়েছে। কারণ ওই ফলশ্রুতিতে আওয়ামী লীগ ফেসিজমের বিপক্ষে প্রশ্ন করা কঠিন হয়ে পড়েছে। আসলে আওয়ামী লীগ বারবার ফিরে আসার কারণ তাদের সাংস্কৃতিক বয়ান সমাজের গভীরে শিকড় গেড়েছে। অন্য দলগুলো যখন ক্ষমতার লড়াইয়ে ব্যস্ত, তারা জনমনের উপর কাজ করেছে। এটাই উনিশশো ছিয়ানব্বই সালে তারা ফিরে আসে, কারণ জনগণের মনে তাদের বয়ান টিকেছিল। দুই হাজার আট সালে তারা প্রচন্ড শক্তি নিয়ে ফিরে আসে, কারণ এই বয়ান ততদিনে সমাজে এই বয়ান ততদিনে সমাজের অঙ্গ হয়ে গিয়েছিল। এই বয়ানের সঙ্গে তাদের ফেসিজমের রাজনীতির একটি সিমবায়োটিক সম্পর্ক। বয়ান তাদেরকে ফিরিয়ে আনতে ক্ষমতায় এসে তারা বয়ানকে শক্তিশালী করে। জুলাই আন্দোলনে পা ছাটলে সঙ্গী, না ছাটলে জঙ্গি ধ্বনি এই বয়ান খেয়ে চ্যালেঞ্জ করেছিল, কিন্তু এটি পুরোপুরিভাবে ভাঙেনি। কেন? কারণ এর শেকড় ধ্বংস করা হয়নি। আওয়ামী লীগের সাংস্কৃতিক বয়ান ভাঙ্গা সহজ নয়, তবে অসম্ভবও নয়। এটি ভাঙতে হলে কয়েকটি পদক্ষেপ দরকার।